এবার ফেসবুক কাঁপিয়ে দিলেন জয়া আহসান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান আবারও আলোচনায় উঠে এসেছেন তার নতুন পোস্টের মাধ্যমে। তার বক্তারা জানান, জয়া সবসময় ভিন্নধর্মী কাজ আর স্টাইলিশ উপস্থিতির জন্যই সোশ্যাল মিডিয়া ট্রেন্ড করেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। নতুন একটি ফটোশুটে ছবি তিনি ফেসবুকে শেয়ার করার সঙ্গে সঙ্গে সেটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। ছবিগুলোতে দেখা যাচ্ছে জয়া আহসানকে একেবারে অন্যরূপে, মার্জিত আকর্ষণীয় আত্মবিশ্বাসী লুকে তিনি হাজির হয়েছেন। আর ফ্যানরা বলছেন, এটা কি জয়া, যাকে দেখে আমরা অনুপ্রাণিত হই? মনের মধ্যে একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, তার বয়স কি বাড়ছে নাকি কমছে? মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ছবিগুলোতে লাখ লাখ লাইক আর শেয়ার জমে যায়। কমেন্ট সেকশনে বক্তারা লিখছেন, আপনি আসলে বাংলাদেশি গর্ব, আপনাকে দেখে বয়স বোঝা যায় না, সৌন্দর্যের রানী। শুধুমাত্র বক্তারাই নয়, বিনোদন জগতে অনেক তারকাও ছবিগুলো শেয়ার করে প্রশংসা করেছেন। এটি প্রমাণ করে যে জয় জয়া আহসান শুধু একজন অভিনেত্রী নন, তিনি এখন বাংলাদেশের বিনোদন জগতের আইকন। বন্ধুরা, জয়া আহসানের এই নতুন লুক আপনাদের কেমন লেগেছে কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।